স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণাবুত্থানে জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান জুলাইয়ের পূরণে আমাদের এই নতুন সংবিধান এক নায়কতন্ত্র পরিবারতন্ত্র ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈশ্যমহীন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা মর্যাদা অধিকার সংরক্ষণ করবে এই নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই সদনের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব আমাদের দ্বিতীয় দফাটি হচ্ছে জুলাই গণবুত্থানের স্বীকৃতি ও বিচার এই জনপদের মানুষের উপনিবেশ বিরোধী সংগ্রাম উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণবুত্থানের একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যই আমাদের প্রেরণা আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা সাপলা গণহত্যা আমরা পিলখানা হত্যাকাণ্ড গুম ও বিচার বহির্ভূত হত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্ত মূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব। জুলাই গণাভ্যুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আহদের চিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়াবো জুলাইয়ের জাতীয় ঐক্য হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করবো এবং সবসময় ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সহযোদ্ধাদের পাশে থাকবো আমাদের প্রতিনিয়তই হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আমরা এমন একটা ইনসাফের রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ নৈভিত্তিক মানবিক ও গণমতি জনসেবাই হবে তাদের মূলমন্ত্র একই সঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবিত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব পরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতার উৎস হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ও গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব। এবং রাষ্ট্রপর্তিক নির্বাচিত ব্যয় নির্বাহে আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং সহযোগ্য প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সৃষ্টি করব আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা আইন সংস্কার আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবভাগ স্বাধীন বিচার বিভাগ বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নিবে না বরং মসলুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে এছাড়া একটি সত্যিকার জনগণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে আমরা ঐপনিবেশিক আমলের সকল আইনকে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুবকচুপি করব। মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন তৈরি করা হবে না আমরা বিচার বিভাগের আলাদা সচিবালয়কে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণভাবে ক্রিয়াশীল করব মামলার জট ও দীর্ঘ চরিত্রে কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো আমরা মামলার নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করব এবং মামলার অগ্রগতি অনলাইন ট্র্যাকিং এর ব্যবস্থা করব। আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে আইনগত কাঠামো প্রণয়ন করব মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তি করব কিশোর সংশোধনী ব্যবস্থার মানবীকরণ ও সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব ইনশাআল্লাহ আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম দাবিটি হচ্ছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব আমলাতন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারের অধিকতর অংশ নিশ্চিত করব নিয়োগ বদলি পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড সরকারি কর্ম কমিশনের সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করবো আমরা